Hello guys, me Tasnim and welcome to my new video. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। I hope আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে অ্যান্ড অবশ্যই আপনারা ভিডিও দেখে বুঝেই ফেলেছেন কি রেসিপিটি আসলে কিসের হতে চলেছে। তো আজকের রেসিপিটি হলো ধনিয়া পাতা দিয়ে অরিজিনাল দেশি মুরগির মাংসের রেসিপি। আমাদের ঢাকা শহরে কিন্তু দেশি মুরগি পাওয়াটা খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না। অ্যান্ড যখন আমার আব্বু বাজারে দেখে, সাথে সাথে একসাথে অনেকগুলো নিয়ে আসে, because এটা সবসময় পাওয়া যায় না। অ্যান্ড আমার আব্বু আমাদের সবারই অনেক ফেভারিট। বেসিক্যালি আমার নিজের মুরগির মাংসটা খুব পছন্দের। সো আজকে আম্মু সেটা রান্না করেছে অ্যান্ড সেই ভিডিওটি আপনাদের কাছে থাকছে। তো এখন আমাদের দেশি মুরগিটি রান্না করতে কি কি লাগছে অ্যান্ড কীভাবে আমরা রান্না করব সেই পর্বে চলে যাচ্ছি। তো দেশি মুরগি রান্না করার জন্য আমাদের মেইন উপকরণগুলো হলো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সয়াবিন তেল। প্রথমত আমরা একটি কড়াইতে তেল গরম বসিয়ে দিব। গরম তেলে আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর লবণ দিয়ে দিব। তারপর এখানে আমাদের আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেশি মুরগির সাথে আলু দিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। আর যদি আপনারা আলু খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। তো আমাদের আলু ভাজা হয়ে গেছে, এখন আমরা মেইন পর্বে চলে যাব। তো এখানে আম্মু এরকম সাইজ করে কেটে নিয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মুরগির সাইজগুলো ছোটো বড় করে কেটে নিতে পারেন। তো এখানে একটি মুরগি রয়েছে, আজকে আমরা রান্নাটা একটি মুরগি পরিমাণ অনুযায়ী করব, যেহেতু আমাদের পরিবার অনেক ছোট, একটি মুরগিতে হয়ে যায়। তো আমরা কড়াই বসিয়ে সেখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনারা দেখে বুঝতে পারছেন কতটুকু পরিমাণ তেল লাগবে। আর সেখানে একে একে আমাদের গোলমরিচগুলো যা যা আপনাদের দেখিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখন আম্মু দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। এখন এগুলো ভালো মতো নেড়ে নিচ্ছি। আপনার গোলমরিচটা কিন্তু গুঁড়ো করে ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, মাঝখান দিয়ে দু টুকরো করে। আমরা এটি অনবরত ভেজে নেব যতক্ষণ না লালচে কালার হয়েছে এরকম। তারপর আমরা এটাতে দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন।
এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর হালকা ভেজে আমরা পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, যেন আদা রসুনের আলগা কোনো গন্ধ না লাগে। তারপর আমরা একে একে লাল মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেব হলুদ গুঁড়া এবং জিরা গুঁড়া। হলুদ গুঁড়াটা আপনার পরিমাণ মতো দেবেন, না হলে কিন্তু হলুদে আলগা গন্ধ লাগে। এরপর আমরা মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। এখন মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে নেব। এই নিয়মেই আমরা মুরগিগুলো কয়েকবার ভেজে নেব। অ্যান্ড দেখবেন মুরগি থেকে এমনিতেই পানি বের হয়ে গেছে। এভাবে মুরগির মাংসগুলো ভেজে মুরগির পানিটা শুকিয়ে নিয়েছি। তো মুরগির মাংসগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখানে পানি অ্যাড করে দেব, যেন মুরগিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা দেখতেই পারছেন আম্মু কতটুকু পরিমাণে পানি অ্যাড করেছে। এই পর্যায়ে আমরা ধনিয়া পাতার কুচিগুলো দিয়ে দেব। যখন দেখবেন এভাবে উপরে তেল ভাসছে, তার মানে বুঝে যাবেন যে আপনাদের তরকারিটি রেডি হয়ে গেছে। সো ইয়াস, আমাদের তরকারি একদম রেডি। এখন খাবার পালা। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। So tata.